আসসালামু আলাইকুম গাইজ, তো তোমরা কেমন আছো? তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন গল্প, পরীক্ষার হলে প্রেম পার্ট 1 দিতাছি। ইনশাল্লাহ তোমরা যদি সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করবা, তাহলে খুব শীঘ্রই সেকেন্ড পার্ট আসবে। তো চলো কথা না বলে দেরি, আজকের ভিডিও শুরু করি। রাফি একাদশ শ্রেণীর ছাত্র। এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে আজ। সাধারণ একটা সকাল, কিন্তু অজান্তেই বদলে যাবে তার জীবন। রাফি পরীক্ষার হলে এসে বসলো, একটু নার্ভাস। মেয়েদের সঙ্গে কথা বলার সাহস তার কখনোই ছিল না। হঠাৎ পাশের সিটে একটা মেয়ে এসে বসে। রাফির ভেতরে ভেতরে একটু অস্বস্তি বোধ করে। এমন সময় মেয়েটি হঠাৎ করে তাকে জিজ্ঞাসা করে, এই যে, তোমার নাম কি? রাফি হন্তদন্ত হয়ে বলল, আমার নাম রাফি, আর আপনার? হালকা মুচকি হেসে মেয়েটি বলল, আরে আপনি করে বলছো কেন, আমরা তো একসাথেই পরীক্ষা দিচ্ছি, মানে ক্লাসমেট। রাফি লজ্জায় মাথা নিচু করে, ওহ ঠিকই বলেছ, তুমি করেই বলছি তাহলে। সেদিন অল্প হলেও রাকিবের ভেতরে একটা নতুন অনুভূতির জন্ম।
পরীক্ষার দ্বিতীয় দিন। আজ রাফি অনেক আগেই এসে বসে আছে। মনটা কার জন্য অপেক্ষা করছে। অনেকক্ষণ হয়ে গেল, স্যার ক্লাসে আসলো, খাতা দিল। হঠাৎ দৌড়ে দৌড়ে ওই মেয়েটি এসে পরীক্ষার হলে ঢুকলো। ফ্যানের বাতাসে চুল উড়ছে, কপালে ঘাম। রাফি তাকিয়ে থাকে মুগ্ধ হয়ে। মেয়েটি এসে পাশে বসে। রাফির সাহস হচ্ছিল না কিছু বলার, কিন্তু এবার মেয়েটি নিজেই শুরু করলো হালকা হাসি দিয়ে, কি ব্যাপার, কিছু বলবেন নাকি? সরি, এখানে বলবে হবে। রাফি চমকে ওঠে, আসলে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম আপনার নাম কি? আবার আপনি? তুমি করে বলার কথা ছিল না? রাফি লাজুক হেসে, সরি, এখন থেকে তুমি বল। মেয়েটি তখন আর কিছু না বলে নিজের খাতায় লেখায় মন দিল। কিছুক্ষণ পরে হঠাৎ সে মুখ খুলে বলল, এই প্রশ্নটার উত্তরটা একটু বলে দিবে? রাফি মুচকি হেসে, কিন্তু তুমি বাসায় পড়োনি কেন? তোমাকে আমি কেন বলবো? ঠিক আছে, এই এক্সট্রা পেপারে লেখা আছে, এটা দেখে লিখে নাও। মেয়েটি নরম গলায়, ধন্যবাদ। আর হ্যাঁ, আমার নাম অনামিকা। অনামিকা নামটা তখন রাফির মনে গেঁথে গেল।
পরবর্তী পরীক্ষা আরো দুদিন বাকি, কিন্তু রাফির মাথায় পড়াশোনার কোনো চিন্তা ভাবনা নেই।
মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে সেই নাম। সে শুধু ভাবছে সেই চোখ, সেই কণ্ঠস্বর, সেই চুল। রাফি যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে অজানা এক অনুভূতির মাঝে। পরবর্তী পরীক্ষার দিন রাফি আগেই এসে বসে আছে। আসছে নিজেই অনামিকার খোঁজে। অনামিকা বসে, হ্যালো, কেমন আছো? রাফি, ভালো, তুমি? অনামিকা ছোট্ট করে, ভালো। পরীক্ষার খাতা আর প্রশ্নপত্র বিতরণ শুরু হয়। রাফি প্রশ্ন দেখেই তার মাথা ঘুরিয়ে যায়।
রাফি ধীর সাহস করে, এই যে একটু সাহায্য করবেন আপু? অনামিকা চোখ তুলে রাগী মুখে বলল, আমি কি তোমার আপু হই? আমার নাম অনামিকা, নাম ধরে ডাকবা, বুঝছো? রাফির মুখ বন্ধ, কিছু না লিখে পরীক্ষা এসে বেরিয়ে আসে। কিন্তু যাওয়ার সময় দেখে অনামিকা একটি প্রাইভেট কারে উঠে চলে যাচ্ছে। রাতের বেলা রাফির ঘুম হয় না। সে রাত রাফির জন্য এক অস্থির রাত। ঘুম আসে না, মন ছটফট করে। রাফি চিন্তিত কণ্ঠে, আমি কি সত্যি প্রেমে পড়ে গেছি? তো গাইস, আজকের পার্টটা এখানেই শেষ করছি। তোমরা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। খুব শীঘ্রই পার্ট 2 আসবে। আল্লাহ হাফেজ।